তো ওরা তো এখন এখানে থাকে না, সেটা কি আপনারা অলরেডি, বাট মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, বারবিকিউটা।
মানে বিরক্তিকর একটা জিনিস।
পরে আম্মু বললো যে ভাত রান্না করলে গরম
ওরকমই ওরকমই।
হলো। থাইল্যান্ড থেকে নিয়ে আসছে মিতু ইরফান, খুব সুন্দর ব্যাগটা। এটা হলো একটা প্যাকেট আছে যারা আপুর জন্য এটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা তেলাপিয়া মাছ, এটাকে একটু বারবিকিউ মতো করে ফ্রাই করব দুপুরে, কারণ করার কারণ আছে সেটা বলতেছি। তো তেলাপিয়া মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পেটের ময়লা টয়লা বের করে এই যে পিঠের জায়গাটা একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি, শুধু পিঠের জায়গাটা, পেটের জায়গাটা না। পেটের জায়গাটা কাটলে কি হয়, মাছটা পেটের জায়গাটা পাতলা থাকে, তো ভাজার সময় ওই জায়গাটা খুলে খুলে যায়। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু তান্দুরি মশলা দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিলাম। তান্দুরি মশলা খুবই অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা, ভাজা ধনিয়া জিরার গুঁড়ো। আর তান্দুরি মশলাটা অপশনাল, ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা না করলে নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো ফ্রাই বা তান্দুরিতে লেবুর রস দিলে না অনেক মজা লাগে খেতে। তো দুপুরে রান্না শেষ, এটাকে ভাজার জন্য একটু ম্যারিনেট করে রেখে দিব, পরে ইনশাল্লাহ এটা ভেজে নিব। তারপরে দিয়ে দিব হলো লবণ। হাতটা একটু ধুয়ে দিই, হাতে সব লেগে গেছে, এই একটা সমস্যা রান্না করতে গেলে। আজকে খুব মজার একটা জিনিস করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে জিনিসটা একসময় মালয়েশিয়া তন্ন তন্ন করে খুঁজেও পেতাম না, এখন আলহামদুলিল্লাহ আমার মালয়েশিয়াতে আমার ভাই বোনেরা যারা যারা আছেন, বিশেষ করে যারা আপু রাফি ভাইয়ের বদলে এই জিনিসটা আমি খুব পাই এখন। আর তাসলিমা আগে যে বাসাটাতে থাকতো, ওই যে আগে যেটা, ওইখান থেকে পেতাম সবচাইতে বেশি। তো ওরা তো এখন এখানে থাকে না, সেটা কি আপনারা অলরেডি বুঝে গেছেন। সেটা হলো কচু শাক, কচু শাক রান্না করেছি। তো লবণ দিলাম, অল্প একটু সরিষার তেল দিলাম, খুব ভালোভাবে মশলাগুলোকে এখন একসাথে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিব। এই যে সুন্দর করে একদম ভালোভাবে যাতে মশলাগুলো ভিতরে ঢুকে ম্যারিনেট করে এটাকে রেখে দিব। তারপর এটাকে পরে হলো ফ্রাই করবো ইনশাল্লাহ। লেবুর রসের কারণে চারিদিকে পানি পানি মনে হচ্ছে, যদিও মাছের গায়ে কোনো পানি ছিল না, কারণ সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিতে পারেন কালারের জন্য, আমি সেটা দিব না, কারণ কালার টালার ওগুলো হলো হোটেলে আনলে ঠিক আছে, বাসায় কালার টালার না আসলেও চলে, সমস্যা নেই। ঠিক আছে, আমি এটাকে মাখাই নিই ভালোভাবে। আজকে আবহাওয়াটা মারাত্মক রকমের আবহাওয়া বলা যেতে পারে।
মানে এত সুন্দর রোদ উঠছে কয়েকদিন ধরে, এত মানে ডিপ্রেশনে চলে যাওয়ার মতো একটা আবহাওয়া ছিল, একদম কেমন হেজি আবহাওয়া, ভালো লাগতো না। আজকে এত সুন্দর রোদ, মানে ভালো লাগতেছে অনেক। এই যে দেখেন আকাশ, আকাশে মেঘ আছে, তারপরেও কিন্তু খরখরা রোদ আছে, আকাশটা দেখতেও ভালো লাগতেছে। আর পুরো বারান্দা আজকে একদম ভ্যাকিউম দিয়ে সুন্দর করে ক্লিন করেছি। বারান্দার কোথাও কানায় কোনায় কোনো ময়লা টয়লা নেই, হয়তো বা দুই একটা ফুল পড়ে থাকতে পারে, কারণ বাতাসে ফুল পড়তেছে। আর নতুন গাছগুলো তো মাশাআল্লাহ ফুল দিচ্ছে। এটা একটা, এটা একটা, কি যে ভালো লাগে দেখতে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন বারান্দায় আসি আর যখন আমার এই গাছগুলাকে দেখি, আমার খুবই ভালো লাগে। আর এই গাছটা তো মাশাআল্লাহ তরতর করে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। যে আমার সব মানে ভালো লাগার জায়গা এটা আমার এই বারান্দাটা। এখানে চারটা থাকুক আর পাঁচটা থাকুক, গাছ তো আছে, এই গাছদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। এই গাছটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো, একদম ঝাঁকড়া হয়ে হচ্ছে গাছটা। খুব একটা যত্ন যে নিতে পারি তা না, আর এখানে যা আছে সেগুলোতে খুব একটা যত্ন নেওয়াও লাগে না, লো মেনটেনেন্স গাছ এগুলো। আর এই গাছটাও মাশাআল্লাহ, এটাকে বাইরে ছিল, বাইরে থাকলে এটার পাতাগুলো কেমন জানি হলুদ হয়ে যায়, তাই ভিতরে নিয়ে আসছি। দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। আজকে মিতু আর ইরফান আসতেছে, ওরা গিয়েছিল ঘুরতে, ঘোরাঘুরি শেষ করে আজকে আসতেছে। এখানে রান্না করেছি ছোট রোস্টের সাইজের দেশি মুরগি। তো এই যে এখানে প্রায় দুইটা মুরগি আছে, খুব সুন্দর করে মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছি। সালাদটা কেটে রেখেছি। ওরা যেখান থেকে আসতেছে সেখানে ওরা যে 3-4 দিন ছিল, এর আগেও যেখানে ছিল আমার মনে হয় না দেশীয় খাবার ওরা পাইছে। তো সালাদটা ওরা আসলে মাখাবো ইনশাল্লাহ। এই যে মাছটাকে ফ্রাই করে নিয়েছি, সাথে একটু বেরেস্তার মতো করে দিয়ে মাছের মশলার সাথে পেঁয়াজটাকে মাখায় ভেজে নিয়েছি। তো আলোতে কেমন আসছে আমি জানি না, বাট মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, বারবিকিউ টাইপের হয়েছে। সাথে করেছি কচু শাক, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে করেছি কচু শাক, এটা মিতুর খুব পছন্দের খাবার। সাথে আছে পাতলা ও না একদম ঘন না, এই টাইপের মসুরের ডাল ধনিয়া পাতা দিয়ে। এই হলো খাবার আজকের লাঞ্চ, দুপুরের মেনু। আলহামদুলিল্লাহ, আশা করছি ওদের ভালো লাগবে। আমার ছোট ভাই বোন চলে আসছে, মনে হইলো ওরা সকালে গেল বিকালে আসলো।
ওইটাই ভালো।
তো এই যে
আমার এটাই মনে হচ্ছে যে আমরা ওই দিন ঢুকলাম গাড়ি মানে ব্যাগটা নিয়ে আজকে আবার ঢুকতেছি।
হ্যাঁ
হ্যাঁ, মাঝখানে 9টা দিন চলে গেল।
চলে গেছে।
সেম।
আমি জানি যে ওরা এসে ভাতের ক্রেভিংটা ওদের অনেক হবে, তো এই জন্য ভাতটা একদম রেডি করে রাখছিলাম, আসার পর পরেই দিছি।
হ্যাঁ,
এখন ওদের কাছ থেকে গল্প শুনবো।
রানওয়েতে যখন প্লেন থামছে না তখনই আমি একবার চিন্তা করছি যে আপু ফোন দিয়ে বলবো যে আপু ভাত রান্না রেডি করো, আমি আসতেছি।
যাপো আপু ভাত রান্না করে রেডি করো, আমি সব রেডি করেই রাখছি আলহামদুলিল্লাহ। আর মিতুর হলো কচু শাক খুবই পছন্দ, তো এই কচু শাক কেমন হয়েছে জানি না, তাই
হ্যাঁ, অনেক মজা হয়েছে, অনেক
খুবই ভালো হয়েছে, হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওরা মজা করে খাচ্ছে, এটাই হলো শান্তি। আমার হলো এই যে চোখে দেখতেছো আমার চোখের অবস্থা, বুঝতেছো কিছু?
না, আমি খেয়াল করছি।
হ্যাঁ, আমার চোখে কি যেন উঠছে বুঝছো, মানে এই চোখের জন্য পুরা মাথা টাথা পুরা ব্যথা।
ব্যথা।
অঞ্জনি বলে না, তোমরা কি বলো? এলেনা বলে না অঞ্জনি বলে? হ্যাঁ আমরা অঞ্জনি বলি।
অঞ্জনি, অঞ্জনি এখানে
এই যে এই জায়গাটা পুরা চোখ, সকালে উঠে দেখি আর চোখ খুলতে পারি না, পুরা ফুলে গেছিল
ও
এটা অনেক অনেক মানে বিরক্তিকর একটা জিনিস।
একদম। পরে আম্মু বললো যে ভাত রান্না করলে গরম ভাপ যেটা বলতেছে ওইটা ভাপটা দেওয়ার জন্য, পরে দিয়ে অনেকটা ভাল লাগতেছে।
ভাব।
তো যাক, ওরা খাওয়া দাওয়া করুক।
আমাদের দেশে মানে কি করে ওই যে নতুন বাচ্চা এই জন্য তাদেরকে বেশি দিবা।
ওরা বেশি খায় কিন্তু চকলেট। আমি ওদেরকে শুনো, ওদেরকে চকলেট আমি কম কম দিই,
এটা চকলেট না তো, এটা গামি। এই জন্য তো আমি চকলেট আনি না, এটা গামি হচ্ছে খেয়ে দেখো মজা।
আমি চকলেট দেই না ওদেরকে, বুঝছো? হ্যাঁ খাবো না, পরে খাবো না। আমার এই দামি চা বানানোর জন্য গরম পানি দিয়ে আসছি।
এটা তোমার একদম ইয়া।
আপনাদের সাথে একটা জিনিস একটু পরে শেয়ার করব।
এটা কার, এটা কার?
বিসমিল্লাহ।
এটা তোমার আর ভাইয়ার, ওকে? সবাই একসাথে শেয়ার করবা।
সবাইকে শেয়ার করে খেতে হবে কিন্তু এটা, তোমার সুপারম্যান চাচুকেও শেয়ার করতে হবে, বুঝছো?
সুপারম্যান কি?
রাফি ভাই,
ও
রাফি ভাই হলো ওর বন্ধু। মিতু, ওই চা পাতাটা দেখাও না।
ও তাই, এই যে, এই যে, এই যে
ইরফান, তুমি বলো চা পাতার কাহিনী।
ও, এটা হচ্ছে হোয়াইট টি।
হুম
এটা হচ্ছে তোমার খুবই রেয়ার টি। এটা পৃথিবীর শুধুমাত্র চায়না আর শ্রীলঙ্কাতে পাওয়া যায়। কারণ আমরা তো কোনো হোয়াইট টি জানতাম না হোয়াইট টি কি আবার। সো এটা হচ্ছে মানে স্পেশাল একটা চা গাছ। আর এটার পরিমাণ খুবই কম হয় আর কি। তোমার একটা যেখানে গেলাম যে ফ্যাক্টরিতে, বিশাল ফ্যাক্টরিতে প্রতি মাসে মাত্র 27 কেজি ওরা চা পাতা তুলতে পারে।
হুম
সো এটা শুকানোর পর এটা তো আরো কমে যায়। সো এই জন্য এটা অনেক এক্সপেন্সিভ। আর প্লাস হচ্ছে এটা তোমার এই যে এটা কোনো মেশিনে ঢোকানো হয় না, এটা শুধু রোদে শুকায়, রোদের ছায়াতে শুকায়, রোদেও না, রোদের ছায়াতে এটা শুধু শুকায়।
আচ্ছা,
আর তোমার এটা আর কি,
আর কি এটা কেজিটা দামটা বলো ভাই, যেটা আসল জিনিস।
ডলার, ডলার,
ও না ভুল বলছি তখন।
আচ্ছা,
এটা তোমার দেখলাম 1 কেজি 3000 রিঙ্গিত, 3000 রিঙ্গিত, হ্যাঁ দাও কম না।
3000 রিঙ্গিত, এক কেজি 3000 রিঙ্গিত, তাও কম না ভাই, 3 লাখ টাকা, 3 লাখ টাকা বাংলাদেশি টাকা এক কেজি চা পাতার দাম।
হ্যাঁ 3 লাখ টাকা।
হ্যাঁ, তো
তো আমরা আনছি মাত্র 50 গ্রাম,
হ্যাঁ, মিতুরা 50 গ্রাম আনছে, সেখান থেকে আমরা এখন একটু ট্রাই করব।
274 রিঙ্গিত,
আমি গরম পানি দিয়ে আসছি।
274 রিঙ্গিত বাংলাদেশের টাকা কত?
274 রিঙ্গিত বাংলাদেশি টাকায় প্রায় 7,500 টাকার মতো, বা
50 গ্রাম।
7000 টাকা 50 গ্রাম চা।
7,000 টাকার মতো, 7,000 টাকার মতো 50 গ্রাম চা পাতা। আইরে আল্লাহ,
আর নর্মাল আপু কত চায়ের দাম আপনাদের কিনি?
কত এখানে আমরা কিনি ইন্ডিয়ানটাই আমি কেজি কিনি 28 রিঙ্গিত বা 25 রিঙ্গিত কেজি, 28 রিঙ্গিত 25 রিঙ্গিত, যেটা আমরা ডার্টি ওয়াটার খাই আর কি।
ও কেজি? ও আচ্ছা আচ্ছা, ডার্টি ওয়াটার, হ্যাঁ
এখান থেকে বলো কোনটা নিবা?
দাঁড়া, আমার গ্যাস আসছে। তুষান খুলো বাবা, গ্যাস দিতে আসছে মনে হয়।
দেখবে স্মেল।
সামনে সামনে আসো, গন্ধ শুকবা, গরম পানি খাবা।
ওইরকমই, ওইরকমই।
তুমি খাচ্ছ কি?
এটা খাবো, এটা মজা, খেয়ে দেখো।
আমি যে দিল বাদাম টাদাম সব দিল।
ও আচ্ছা, এটা কোথাকার? থাইল্যান্ড? আর থাইল্যান্ড।
এটা থাইল্যান্ড।
আর তোষান আর তাবিবের খুশি দেখো না, আসলে মনে হচ্ছে বিদেশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকে তো আসছে।
এটা হচ্ছে কি আপু ইয়া, এটাকে বলা হচ্ছে রয়্যালটি।
আচ্ছা হুম
এটা হচ্ছে তোমার ব্ল্যাক টির মধ্যে সবচেয়ে
তোমার মোবাইলে ছবি আছে না?
আচ্ছা এটা
প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা।
হ্যাঁ
এটা হচ্ছে শ্রীলঙ্কাতেই, এটা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিতে 1100 রিঙ্গিত পার কিলো।
হুম ও বাবা,
ও তোমরা যে এখানে গেছি না
হ্যাঁ
হ্যাঁ,
ট্রেনে?
হ্যাঁ হ্যাঁ,
ও চা পাতা তুলছো নাকি?
না আমাদের তুলি নাই,
তাহলে হয়ে গেছে।
এই তাবিব তুমি কি করতেছো?
দাঁড়া তোমাকে
না এটা ফ্যাক্টরি থেকে কিনছি।
এটা মামারা ফ্যাক্টরিতে গেছিল, ওখানে চা কিভাবে বানায় সেটা দেখছে মামারা।
ওরা ওরা আমাদেরকে চা মানে ফ্যাক্টরিতে, মানে ওরা সবকিছু ফ্রি।
হুম
আচ্ছা
ফ্যাক্টরিতে গেছি, ফ্যাক্টরি ভিজিটে আমাদেরকে আধা ঘন্টা সময় দিল, সব এক্সপ্লেন করছে, বসছি, এতগুলা চাইনা দিচ্ছে,
হুম হুম,
আচ্ছা,
এই যে দেখো,
যা তারা নিয়ে যাও।
15 কোয়ালিটির চা, না চা বানিয়ে দিছে, খাও টেস্ট করো, সব ফ্রি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ,
দাঁড়া চা দেখাই।
ওদের আতিথেয়তা শ্রীলঙ্কার যাওয়া উচিত তোমাদের,
না ওইটাই বলতেছে ইরফান যে শ্রীলঙ্কায় গেলে মানে এরপরের বার যদি যাই ওদের আতিথেয়তার জন্য যাব, ওরা এত বেশি ইয়ে।
মানে এত আতিথেয়তা, একটা কোনো স্ক্যামের শিকার হয় নাই না খাইছে
শেষ করে দিলাম।
খাও তুমি খাও। হ্যাঁ
খাও খাও তুমি খাও,
দাঁড়া তোমাকে
তুমি একা একা থাইল্যান্ড যেতে যাচ্ছ, নাও খাও, দে খেয়ে
খেয়েই যাই নাকি?
খেয়েই যে
খেয়ে খেয়ে তুমি
খেয়েই যাই।
থাই ফ্লেভারটা নিয়ে যাই।
তারপর তুমি টাইমে যাও।
ওকে, এই হচ্ছে গিয়ে তোমার চা।
ভাইয়া তো এর আগে একা একা গেছে নাই লঙ্কান, শ্রীলঙ্কা থাইল্যান্ডের পাশেই।
আচ্ছা
কাছাকাছি গেছিলাম তো।
চায়ের মধ্যে এটা হচ্ছে হোয়াইট টি, এটা হচ্ছে গোল্ডেন টি, এটা হচ্ছে গ্রিন টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে টি আমরা যেটা খাই আমাদের বেলা হচ্ছে যে এগুলা, এগুলা।
হুম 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 এগুলো হলো এটি। ও আচ্ছা,
আর সবচেয়ে এক্সপেন্সিভ টি হচ্ছে এটা,
ব্ল্যাক টি।
আচ্ছা,
যেটা মানে তুমি কিভাবে বুঝবা যে এই চাটা এক্সপেন্সিভ না মানে কম দামি না ভালো নাকি,
হুম
হুম হুম, আচ্ছা,
কালার দেখে।
ও আচ্ছা
যে চায়ের রং যত বেশি কালো সেই চায়ের কোয়ালিটি তত হাই।
হ্যাঁ
তাহলে এটা কি?
এটা হোয়াইট টি, এই যে এটাই হচ্ছে সেই হোয়াইট
এটা হোয়াইট, এটা
এটা কি চা গাছের শিকড় নাকি?
টি।
হ্যাঁ শিকড় পাতা।
হ্যাঁ শিকড়, এটা পাতা।
পাতা পাতা মানে কলি, পাতা হওয়ার আগের অংশ।
তুমি জিপিএসটা নিছো?
ও, এটা ফ্লেভার আছে?
তো এটা হচ্ছে গিয়ে তোমার এটা তোমাদের জন্য আনছি
হ্যাঁ, এটা সুইটনেস আছে
আচ্ছা আচ্ছা
এটা,
এক্সট্রা, নাইস।
আচ্ছা, এটা
ও,
এটা, হ্যাঁ এটা বলে যে আমরা যেগুলো খাই এগুলো হচ্ছে যে এই টাইপের কালার।
ও আচ্ছা আচ্ছা হুম হুম
দাঁড়া আমাদের চাগুলো কিন্তু এরকম লাল।
না হ্যাঁ আমার চাগুলো এরকম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ এগুলা হচ্ছে গিয়ে তোমার ওই যে আঠি টাঠি মানে এগুলা বানানোর পরে যা থাকে তার সাথে আঠি মাঠি দিয়ে এগুলা
হ্যাঁ হ্যাঁ মানে ওই পরিত্যক্ত যা থাকে ওগুলা দিয়ে, হ্যাঁ ওইগুলাই আমরা খাই আর কি চা হিসেবে, তলানি খাই আমরা,
আমরা তলানি খাই।
তলানি খাই।
ঠিক কথা বলছো।
হ্যাঁ, কারণ
হ্যাঁ আমরা তলানি খাই।
আর তাবিব তুমি এমন করতেছো কেন?
আমাদের তো প্রচুর চা দিতে হয়, পাতা চা পাতা অনেকগুলো দিতে হয় কালারের জন্য, ওরা একটু অল্প
পাতা আমরা অনেকদিন না চা পাতা ওরা তো একটু সামান্য দেয়,
হ্যাঁ
দেয়। হ্যাঁ,
জাস্ট একটু জাস্ট কালার আসার জন্য।
তো এইটা সবগুলো তোমাকে ফ্রি
আচ্ছা, ও আচ্ছা, সব
বাবা এরকম করে না।
দিছে।
ও আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন টি।
হুম,
হ্যাঁ গ্রিন টিও খুব ভালো।
ও এটা হচ্ছে গ্রিন টি, এটা হচ্ছে গোল্ড।
হাতি মানেই থাই, হাতি মানেই থাই।
হাতি মানে থাইল্যান্ড। আমি যে হোয়াইটটা নিব, হোয়াইট কালারটা সুন্দর।
না
মিতু গিফট নিয়ে আসছে, আসলে গিফট পাইতে অনেক ভালো লাগে।
আচ্ছা, ও আচ্ছা,
এগুলা হলো বিদেশি গিফট, না বিদেশি গিফটই তো মিতু।
হ্যাঁ
এই যে এটা হলো, বাবা কি করতেছো তুমি, পড়ে যাবে তো বাবা নিচে। আর একটার অবস্থা দেখো না, এই যে এটা হলো থাইল্যান্ড থেকে নিয়ে আসছে মিতু ইরফান, খুব সুন্দর ব্যাগটা। এটা এই যে পাউচ হিসাবে ইউজ করা যাবে, সুন্দর ছোটখাটো।
থাইল্যান্ডে মানে গেলে এগুলা।
মিতু তাই বলতেছে যা।
ফিলিং হচ্ছে কেমন জানো, মানে বিদেশ থেকে কেউ আসলে আমরা যেমন বিদেশে গিয়ে নিয়ে যাই।
হ্যাঁ এটাই তো বলতেছি আমি, আমরা যখন বিদেশ, আমার সেম ওইরকম ফিলিংস হচ্ছে, কারণ এই ফিলিংসটা তো আমরা পাই না, আমরা যাই কিন্তু আমরা তো পাই না, কিন্তু তোমরা আসতে সিরিয়াস ওরকম লাগতেছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পাই না, তারা পায়। আচ্ছা শেয়ার করো।
ঢুকা ঢুকা।
এই নাও, এটা হচ্ছে গিয়ে রয়্যালটি,
ও আচ্ছা, এটা হলো রয়্যালটি, এই যে এটা
এটা খেলা জিনিস
আল্লাহ রে গিফট ধরো।
কি? আচ্ছা আস্তে
আর এটা হচ্ছে গিয়ে সেলন টি, মানে তাদের শ্রীলঙ্কার।
আচ্ছা আচ্ছা, শ্রীলঙ্কান টি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শ্রীলঙ্কার সেলন টি।
রোশান
এগুলো তো সব
আচ্ছা আচ্ছা,
সিলন।
ইম্পোর্ট হয়,
ইম্পোর্ট হয় কিন্তু এটা ওরা ওরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক্সপোর্ট, সব এক্সপোর্ট হয় এগুলা।
ওগুলো এক্সপোর্ট হয়। এটা হচ্ছে সেলন টি ওইখানকার।
এক্সপোর্ট হয় আর ওরা ওখানকার জন্য, আচ্ছা লোকালদের জন্য।
আচ্ছা, ওখানকার লোকালদের জন্য এটা। আচ্ছা, আর এটা হচ্ছে
এখান থেকে কোনটা নিবা?
আর এই যে এখান থেকে কোনটা, এই
এক্সপোর্ট করে।
হ্যাঁ, হাতি নিবা।
তুমি বলো, এখান থেকে হাতিটা নিলেই ভালো হয়, হাতিটাই নিব।
হ্যাঁ
শ্রীলঙ্কা মানে তো হাতি,
হ্যাঁ, শ্রীলঙ্কা হাতি, থাইল্যান্ডও
হ্যাঁ,
শ্রীলঙ্কা তো হাতি আছে, শ্রীলঙ্কাতে
হাতি। হ্যাঁ
শ্রীলঙ্কা তো হাতি,
হাতি দেখছি তো আমি অনেকগুলা ব্লগে দেখছি।
হ্যাঁ, শ্রীলঙ্কা হাতি, থাইল্যান্ডও হাতি।
আর সাদা হাতির দেশ থাইল্যান্ড না?
কি শুরু করছিস?
হ্যাঁ হ্যাঁ, সাদা হাতি।
সাদা হাতির দেশ থাইল্যান্ড।
থাইল্যান্ড। হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডে আছে।
না ওইগুলা শ্বেত হস্তি।
দেখো কি সুন্দর। শান্ত তাবিবের জন্য এক গাদা গামি, বিভিন্ন ফ্রুটস এর ফ্লেভারের, ম্যাঙ্গো, তারপরে এই যে সবগুলা ফ্লেভারের আছে এখানে।
আর স্ট্রবেরিটা খাচ্ছি এখন, স্ট্রবেরিটা খাচ্ছি।
এই যে বিদেশি গিফট খাও।
এটা দেখো, এবার এবার দেখো।
আর আমরা হলো ওই চাটাকে এখন, পানি তো এখনো গরম আছে মনে হয়, মাত্রই বন্ধ হয়েছে, বেশি হয়নি। এই চাটাকে এখন আমরা ইয়ে করতেছি, এই যে চা পাতা দিয়ে দেওয়া হচ্ছে। এটা হলো সেই হোয়াইট টি না?
ইয়া, এটা হোয়াইট।
আমরা এটাকে এখন টেস্ট করব ইনশাল্লাহ।
ওকে, এটাকে একটু নেড়ে ঢেকে রেখে দাও।
আচ্ছা, নেড়ে ঢেকে রেখে দিব।
হুম,
আচ্ছা, তো এই যে এখানে হলো একটা প্যাকেট আছে যারা আপুর জন্য, এটা সেম চা পাতা, চকলেট, একটা চাবি রিং, ব্যাগ। তারপর একটা প্যাকেট আছে রাশেদা ভাবির জন্য, সেম ওরকমই চা পাতা, চকলেট, সেম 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 একদম। এগুলা দুজনকে আমার পৌঁছায় দিতে হবে, আমি ইনশাল্লাহ দুজনকে নিজ দায়িত্বে পৌঁছায় দিব। আসলে এগুলা হলো ভালোবাসা, তাই না? ওরা গেছে ঘুরতে, সেখান থেকে আমাদের জন্য মনে করে, আমাদের জন্য যে মনে করে এই যে ভালোবাসাটা নিয়ে আসছে, এটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় কিছু। তো গিফট হলো টোকেন অফ লাভ। তো আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে, আমার চাবি রিংটা, মানে হাতির তো খুবই, থাইল্যান্ড মানে তো হাতির দেশ, খুব ভালো লাগছে। যারা আপুরটা সম্ভবত পতাকা থাইল্যান্ডের, আর রাশিদা ভাবিরটা থাইল্যান্ডের মানচিত্র।
আমো খাইলে খাই।
এই যে আমাদের সেই টি রেডি হয়ে গেছে, coffee, golden coffee, golden coffee না golden tea,
Golden coffee,
white tea,
golden tea,
white tea, white tea, গোল্ডের দামেরই টি বাবা।
white tea, white tea. হ্যাঁ,
একদমই।
রেডি হয়ে গেছে, আমরা এখন এটা টেস্ট করব।
তো এতক্ষণ আমি, আপনাদের ভাইয়া, আমরা সবাই মিলে মিতু, ইরফান ওদের সাথে গল্প করতেছিলাম। আর আমার বললাম না, আমার এই চোখটাতে একটু সমস্যা হয়েছে, ওই যে অ্যালেনা না অঞ্জনি কি জানি বলে ওইটা উঠছে, তো একটু ব্যথা ব্যথা আছে। গতকালকের চাইতে আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার লাগতেছে। তবে এই জায়গাটা ফুলে গেছে, তো এই জায়গাটার কারণে মাথার এই সাইডটাও ব্যথা করতেছে। তো কেমন জানি একটা অন্যরকম ভালো লাগতেছে, মনে হচ্ছে যে ওই যে আমরা যখন বাংলাদেশে যাই, যাওয়ার পরে আমরা যখন লাগেজ টাগেজ খুলে সবাইকে সব কিছু দেই, তখন সবার মধ্যে যে একটা উত্তেজনা কাজ করে, ভালো লাগা কাজ করে, আমার কাছে মনে হচ্ছিল সেম ফিলিংসটা হচ্ছে। আপনাদের ভাইয়াও বলতেছিল মনে হচ্ছে যে বিদেশ থেকে কেউ আসলে যেরকম একটা ফিলিংস হয় ওরকম লাগে। ওরা আসলে প্রথমে গিয়েছিল শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে 4 দিন না 5 দিন ছিল, তারপরে ব্যাংকক গিয়েছিল, ব্যাংককের ফিফি আইল্যান্ড সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি, ওই আইল্যান্ডটা এক্সপ্লোর করেছে। তারপরে ওইখানে 3 দিন থেকে ওরা এই যে মালয়েশিয়াতে ব্যাক করলো আর কি। তো ভালোই টুনাটুনি ওরা সুন্দর ঘুরে বেড়ায়, বাচ্চা কাচ্চা ঝামেলা, ঝামেলা বলবো না, মানে বাচ্চা কাচ্চা থাকলে অনেক হ্যাসেল, হ্যাসেল বললেও ঝামেলা বলাই হয়, বাচ্চা কাচ্চা থাকলে অনেক রেসপন্সিবিলিটি থাকে, ওই সময় আসলে ঘোরাটা অতটা এনজয় করা যায় না। আর বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে তখন আসলে আর ওই ঘোরাঘুরির আর আগ্রহ থাকেও না, বুড়াবুড়ি দুইজনার। তো আলহামদুলিল্লাহ ওরা সুন্দর ঘুরে টুরে আসলো, ভালো লাগলো। তো এই তো ছোট ভাই বোন, আসলে আমরা এখানে যারা আছি আমাদের সাথে সবার মোটামুটি রিলেশনটা এখন এমন একটা হয়ে গেছে যে আমরা সবাই সবাইকে মানে একদম নিজেদের ফ্যামিলিদের মতো মনে করি আর কি। তো ওইরকমই আমাদের রিলেশনটা আল্লাহর রহমতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ সবার সাথে। আর মিতুদের সাথে আমার পরিচয় প্রায় অনেক বছর হয়ে গেল, তো সবাই ওরকমই হয়ে গেছি। আর ওরা তো এখন কেএল থাকে না, কেএল থেকে একটু দূরে থাকে, অন্য একটা জায়গায় থাকে। তো আমি বলেছি যে কেএল যখন আসবা অবশ্যই আমার এখানে মনে করবা যে বড় বোন ভাইয়া আছেন, ওরাও সেটাই মনে করে, ওইভাবেই আমাদেরকে ওরা রেসপেক্ট ভালোবাসা যেটাই বলেন ওইভাবেই দেয়। তো আপনাদের ভাইয়া, আমি, ইরফান, মিতু আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম। আমার দুই বাচ্চা এখনও ওদের কোলের মধ্যে গিয়ে শুয়ে আছে। আমি বললাম যে আসো আন্টি আঙ্কেল নাকি মামা খালামণি ওরা রেস্ট করবে, ওরা বললো না থাক আপু, ওরা আমাদের সাথে একটু মজা করুক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমার চোখের সমস্যাটা ঠিক হয়ে যায়। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।